বেপর্দার দোয়া কতটুকু কবুল হয় বুঝি না। আচ্ছা, ও হো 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 হো। আর আপনি যে একটা বেডা মামুনুর রশিদ, আপনার চোখের কতটুকু পর্দা করতেছেন? আপনি ধর্ম সম্পর্কে কি জানেন? আপনার তো চোখের পর্দা করা উচিত। আপনি একজন বেপর্দা নারীকে দেখতেছেন, আপনার চোখ তো, আপনার চোখে তো ঘুণে ধরা উচিত আপনার চোখে। আপনি পর্দা কি শুধু মেয়েদেরকে করার কথা বলা হয়েছে? আপনাদের চোখের পর্দা করার কথা বলা হয় নাই? আপনারা তো কার কোন মেয়ের পাশা বড়, কোন মেয়ের দুধ বড়, কোন মেয়ের কি বড়, এসব দেখা দেখার জন্য ফেসবুকের মধ্যে ঘুরেন, বুঝি না মনে করছেন? হ্যাঁ, আপনার নিজের চোখের পর্দা করেন, নোংরা লম্পট লোক কোথাকার। হ্যাঁ, আপনার সন্তান আপনার বউয়ের লজ্জা করবে, আপনার মতো একটা কোলাঙ্গার লোকের ঘরে আপনার যারা সন্তান জন্ম নিচ্ছে তাদের লজ্জা, তারা লজ্জা পাবে যে আপনার মতো একটা কোলাঙ্গার লোক যে কিনা মেয়েদেরকে এসে এরকম কমেন্ট করে, আপনার বউয়ের লজ্জা করবে। আর দোয়া কতটুকু কবুল হবে আপনি কিভাবে জানেন? এই যে যারা সারা বছর ঘুষ খায়, সারা বছর অন্যায় করে, মানুষের টাকা লুটে খায়, তারা যে হজ করতে যায়, হজ করতে গেলেই কি আল্লাহ সব, মানে আপনি লুইটটা পুইটটা টাকা পয়সা কামায় নিয়ে খালি হজ করতে গেলেই কি আল্লাহ হজ কবুল করে ফেলায়? ইজন্ট it? এরকমই এত সহজ যে আপনি সারা জীবন পাপ করলেন আর টাকা পয়সা কামায়া খালি হজে চলে গেলেন, আর হজ করলেই আপনার দোয়া সব কবুল হয়ে গেল, এটাই কি ধর্ম? আপনি হজ করলেন আর আপনার সবকিছু মাফ হয়ে গেল? নো, হজ করতে হবে আপনার হালাল হালাল টাকা দিয়ে, হালাল ইনকাম, হালাল আপনার ঘাম ঝরানো ইনকামের টাকা দিয়ে আপনাকে হজ করতে হবে। হজে গেলাম আর হজ কবুল হয়ে গেল এরকম আপনি কিভাবে জানেন যে বেপর্দা নারীর বেপর্দার দোয়া কবুল হবে কি কবুল হবে না? আপনার এমন হইতে পারে আপনি কাউকে দশ টাকা দিয়ে সাহায্য করছেন, তার দোয়াও আল্লাহ কবুল করে আপনাকে আপনার সকল পাপ মাফ করে দিয়ে আপনাকে বেহেশতে নিতে পারে। হ্যাঁ, আমাদের ইসলাম ধর্মে অনেক কিছু আছে, মানব সেবার মধ্যে অনেক কিছু আছে। আর আমি কখনোই মানে কাউকে ইন্সপায়ার করি না যে আপনি বেপরদায় চলেন বা আপনি এরকম আমার মতো চলেন বা আপনি এরকম হন, বা আমি নিজেও কখনো বলি নাই পর্দা বিরোধী কোনো কথা বলি নাই যে আপনারা কেন পর্দা করেন বা পর্দা করেন না, এই কারণে পর্দা বিরোধী কথা কখনো আমি বলি নাই। আমি বলছি যার যেটা ভালো লাগে, যে যেখানে কমফোর্টেবল, যার পর্দা করতে ভালো লাগে, যে কমফোর্ট ফিল করে, যার আল্লাহর প্রতি ভয় আছে, যার হচ্ছে যে মন থেকে যে পর্দা করতে, যার পর্দা মন থেকে আসে সে পর্দা করবে। আমার পর্দা এখনো মন থেকে আসে নাই, সরি টু সে, আমি খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করি। আমার যখন মন থেকে আসবে, যখন আমাকে আল্লাহ হেদায়েত দান করবে, যখন আমার মন থেকে আসবে, লোক দেখানো পর্দা না, আল্লাহকে দেখানোর জন্য যখন আমি পর্দা করতে পারবো তখন আমি পর্দা করবো, বাট সেটা আমার মন থেকে আসুক, আপনার মতো লোকের কথাই না। আর আপনার মতো লোকের কথা আমার জুতার নিচে, বড় কথা বলতে চাই না, বাট আপনার কথা আপনার মতো লোকের কথা আমার জুতার নিচে। আমি পর্দা আমি মানুষকে দেখানোর পর্দা, আমি ওই ভণ্ডামিতে আমি কখনো বিশ্বাস না, আমি কোনো কিছু ভণ্ডামি আমার পছন্দ না। অ্যান্ড ডেফিনেটলি আমি পর্দা করবো, একদিন না একদিন আমি ডেফিনেটলি পর্দা ধরবো, বাট সেটা আমার মন থেকে আসুক না। আপনাদের জোরে জুলুমে কেন? আমি কারো জোরে জুলুমে তো আমার কেন পর্দা করতে হবে?
আর নিজের চোখের পর্দা করেন। আপনার মতো লোকগুলাই হয়তো নিজের মেয়েকে র্যাপ করে।
রাত দেড়টার সময় আপনি ফেসবুক দেখছেন।
আর রাতের দেড়টার সময় আপনি এসে একটা মেয়ের লাইভ দেখতেছেন, একটা মেয়ের আপনি পর্দা, আপনি দোয়া কবুল হবে কিনা, আপনি তো নিজের আল্লাহর সমান তুলনা করে ফেলছেন, নাউজুবিল্লাহ, আপনি তো শিরক করে ফেলছেন। আপনি কিভাবে জানেন, কিভাবে এই কমেন্ট করেন, আপনি আপনি কিভাবে, আপনি তো নিজেকে আল্লাহর সাথে তুলনা করে ফেলছেন, নিজেকে সর্বজান্তা মনে করে ফেলছেন। আপনার মতো এরকম অনেকগুলো কুলাঙ্গার আছে যারা ফেসবুকে আমাকে বিভিন্ন সময় কমেন্ট করে, নিজেকে সর্বজান্তা মনে করে। আল্লাহ কখন কার দোয়া কবুল করবে, যে কোনো পরিস্থিতিতে যে কোনো মানুষের দোয়া কবুল করতে পারে, সেটা you don't know, I don't know, কেউ জানে না সেটা। আর এসব ফালতু মার্কা কমেন্ট আমার লাইভে এসে করলে এরকম পিন কমেন্ট করে রাখবো, আপনার চরিত্রটা পুরো দেশবাসীকে দেখাবো। এই যে এরকম মানে পোশাকে মানুষের মানুষ পরিচয় হয় না, মানুষের পরিচয় হয় না।